নির্বাচন কমিশনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করতে চলেছেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। জগদ্দলে জানালেন সেই কথা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় বাহিনীর নিষ্ক্রিয়তার ফলেই তৃণমূলের এই ধরনের ফল হয়েছে, কারণ তারা বিক্রি হয়ে গিয়েছে। তাদের নিষ্ক্রিয়তার ফলেই মানুষ ঘর থেকে বেরোতে পারেনি ভোট দিতে। সেই সুযোগকে কাজে লাগিয়ে পুলিশকে ঠুটো জগন্নাথ করে তৃণমূল নিজের মতো অবাধে ভোট করিয়ে জয়লাভ করেছে। তাই তিনি সুপ্রিম কোর্টে নির্বাচন কমিশনের বিরুদ্ধে মামলা করতে চলেছেন। জগদ্দলে বললেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। অন্যদিকে কামারহাটি বিধানসভার তৃণমূল বিধায়ক মদন মিত্র এবং দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ সৌগত রায় তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করুক, তাদের কেন্দ্রীয় বাহিনীর সুরক্ষা দিয়ে প্রাণ রক্ষা করা হবে বলে জানালেন প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। কারণ আড়িয়াদহ কাণ্ড নিয়ে জয়ন্ত সিং ও তার দলবল গ্রেপ্তার হওয়ার পর মদন মিত্র এবং সৌগত রায়কে যেভাবে খুনের হুমকি দেওয়া হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে তারা শাসক দলের নেতা হয়েও রাজ্য পুলিশের ওপর আস্থা হারিয়ে ভয় পাচ্ছে। জগদ্দলের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমনই বার্তা দিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং।
জয় জয়কার, কিভাবে দেখছেন বিষয়টা?
এটাকে জয় জয়কার আপনি যদি বলেন তাহলে জয় জয়কার কাকে বলা যায় এটা নিয়ে গবেষণা করতে হবে। যেখানে ইলেকশন কমিশন, প্যারামিলিটারি সবই বিক্রি হয়ে বসে আছে, মানুষের নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারছে না, বাড়ি থেকে বের করতে বেরোতে দিচ্ছে না, পুলিশ ঠুটু জগন্নাথ আছে, ইলেকশন কমিশনের কোনো ভূমিকা নেই। আমার তো সেই দিন মনে পড়ছে যখন দু হাজার কুড়ি সালে, ঠিক মনে একুশ সালে দু হাজার একুশ সালে ম্যাড্রাসের একজন বিচারপতি, ম্যাড্রাস হাইকোর্টের মহামান্য বিচারপতি বলেছিলেন কি ইলেকশন কমিশনের এগেনস্টে তিনশো দু মামলা হওয়া উচিত। আজকে আমি বলছি গণতন্ত্র হত্যা করার জন্য ইলেকশন কমিশনের এগেনস্টে মামলা করা উচিত। এরা গণতন্ত্রের হত্যাকারী, এরা মানুষের ভোট অধিকার প্রয়োগ করতে করাতে পারছে না, এরা গণতন্ত্রকে ধ্বংস করছে। প্যারামিলিটারি আর এদের যারা অবজারভার যাদেরকে পাঠাচ্ছে তারা ওই লালবাজারে মিটিং করে, আপনাকে আমি মানিকতলার কথা বলছি, লালবাজারে মিটিং করে নোডাল অফিসার যে ছিল ইলেকশন কমিশনের লোকরা আর ওখানকার পুলিশ কমিশন সবাই ওখান থেকে টাকা ডিস্ট্রিবিউশন করেছে। এই ধরনের মানিকতলা যে ভোট হয়েছে বা অন্য অন্য তিনটে জায়গায় যে ভোট হয়েছে, মানুষ নিজের অধিকারই প্রয়োগ করতে পারেনি। সেখানে রেজাল্ট নিয়ে তো কোনো আলোচনাই করা উচিত না। যেখানে মানুষ ভোট দিতে পারছে না, একটা হাই রাইজ বিল্ডিং মানিকতলাতে নশো আশিটা ভোট আছে, সেখানে তিনটে অবধি মানুষ, নটা মানুষ বেরোয়নি ভোট দিতে গেলে। সেখানে প্যারামিলিটারি ইলেকশন কমিশনের কী ভূমিকা ছিল? লাস্টে সবাই ওখানে অন্য অন্য জায়গা থেকে লোক নিয়ে এসে কাউন্সিলর আশেপাশে থেকে গিয়ে ছাপ্পা মেরে ভোট দিয়েছে। আপনারা দেখেছিলেন, আমি একটা ওয়েবকাস্টে ছবি দেখিয়েছিলাম ইলেকশন কমিশনের অফিসে থেকে বসে কি কীভাবে লুট হচ্ছে, চারজন ভোট দিয়ে যাচ্ছে। কি হলো সেই বুথে? কি রিপোল হলো? হলো না। ইলেকশন কমিশন টোটালি বিক্রি হয়ে গেছে, প্যারামিলিটারি টোটালি বাংলা বিক্রি হয়ে গেছে। কোন পদ্ধতিতে ভারতবর্ষের রাষ্ট্রপতি এই ইলেকশনটা করাবার জন্য ইলেকশন কমিশনে কে কী ইনস্ট্রাকশন দেবেন, আগামী দিন এরই অপেক্ষা আছি আমরা। আর হাই সুপ্রিম কোর্টে একটা মামলা করব আমি আমি আমার লয়ারদের সঙ্গে আলোচনা করছি কি মামলা করব ইলেকশন কমিশনে, এই গণতন্ত্র হত্যাকারী হিসাবে তাদেরকে পার্টি করে আমাদের মামলা করব। আমি তো আরিয়াদা আমার মনে হচ্ছে ইদানিং চার পাঁচ বছরের মধ্যে কোন রাস্তায় আরিয়াদা পড়ে এটাও জানি না,
হুম
আমার জানা কথাও না। আরিয়াদার ব্যাপারে মদন মিত্র সঙ্গী যারা আছেন তারাই বলছে, আর মাঝে মাঝে মদন মিত্রও বলছেন।
হুম
আবার আরিয়াদহর যে অপরাধীরা আছে তাদের তারাও ওনার সঙ্গের লোক। আমি পড়ে আছি, আমি একটা রাজনীতিক দলের কর্মী হিসাবে আরিয়াদর নিয়ে প্রশ্ন করলে রিপোর্টারদের কাছে মুখ খুলে বলতে পারি, সাহস করুন। ওনার মতন আমি কান্নাকাটি করার লোক নেই কি আমাকে গুলি মেরে দেবে, আমাকে মেরে দেবে। তারা মেরে দেবে তো কান্নাকাটি করে আপনি রাস্তায় নাচুন, কুদুন, আপনি মমতা ব্যানার্জির কাছে গিয়ে সারেন্ডার করে যান, রিজাইনেশন দিন, ভারতীয় জনতা পার্টি প্রাইমারি মেম্বারশিপ নিন, আপনাকে আমরা রক্ষা করে দেব, কোনো অসুবিধা নেই। সেন্ট্রাল গভর্নমেন্টের আপনাকে সিকিউরিটি প্রোভাইড করাবো, আপনি আবেদন করুন। আপনি আপনি একজন এমএলএ, আপনি একজন এমপি, আপনাদের সুরক্ষা নিয়ে আমরা বিশেষ চিন্তিত আছি। কেন বাংলার পুলিশের উপরে আপনাদের ভরসা নেই? বাংলা পুলিশ আপনিই নিজে বলছেন, আমি তো ছেড়ে দিন, আমি তো বলবো আমি বিরোধী দলের লোক। আপনি নিজে বলছেন বাংলার পুলিশের উপরে আমাদের ভরসা নেই, বাংলা পুলিশকে ফোন করে বলছেন আমাকে হত্যা করে দেবে, আমাকে খুন করে দেবে, তারপরেই অত নাচান কুদান, এক সেকেন্ডের মধ্যে কথা চেঞ্জ করা, এটা মদন মিত্র আর তৃণমূলের এটা মূল কালচারের মধ্যে পড়ে।
শাসক দলের লোক হয়ে মানে শাসক দলে রাজ্য সরকার পুলিশের উপর অনাস্থা।
দাদা, আপনি যদি চোরের পয়সা খান তো এই চোররাই তো আপনাকে মারবে। চোরের তোলাবাজি, তোলাবাজিদের পয়সা খাবে, যখন তোলাবাজি বন্ধ করবেন ওরাই তো আপনাকে গালাগালি করবে। এখন তোলাবাজ, তৃণমূল, পুলিশ সবাই কম্বাইন্ড একটা যৌথ বাই প্রোডাক্ট বেরোচ্ছে আড়িয়াদা মতন ঘটনা, বাই প্রোডাক্ট মতন বেরোচ্ছে এই তোলাবাজ ক্রিমিনালরা। যেখানে মমতা ব্যানার্জিকে বলতে হচ্ছে কি ব্যারাকপুর মধ্যে না, এটা অর্জুন সিং এখানকার সাংসদ ছিলেন দু হাজার একুশ সালে, অর্জুন সিং সাংসদ ছিলেন, তো আপনি তো মুখ্যমন্ত্রী ছিলেন, পুলিশ মন্ত্রী ছিলেন, তো আপনার কি ভূমিকা নেই? অর্জুন সিং অত পাওয়ারফুল লোক ছিল কে অর্জুন সিং কথায় ওখানে পুলিশ ধরলো না তাদেরকে? ওখানকার মানুষ আজকে মুখ খুলতে পারছেন না। কিন্তু আমি কিছু যে কাউন্সিলরগুলো আছে ধন্যবাদ জানাবো, তারা কিছু এক্স কাউন্সিলরও মুখ খুলেছে। তারা একটা সময় তৃণমূল কংগ্রেসের হয়ে লড়াই করে মার খেত সিপিএমের হাত দিয়ে, তারা তো আজকে কথা কথা বলছে, তারা প্রকাশ্যে কথা বলছে।
বিমল শাহ মুখ খুলেছে।
তাদেরকে তাদের কথাও শুনে লজ্জা হচ্ছে না তৃণমূল কংগ্রেসকে? দলের লোকেরাই এরকম বিরুদ্ধে কথা বলছে, আর মদন মিত্র নিজেও বলছে, আবার এক সেকেন্ডে বলছে, আবার এক সেকেন্ডে পাল্টি মারছে।
জয়ন্ত সিং এর এখনো ঔদ্ধত্য রয়েছে, এই ঔদ্ধত্য কোথা থেকে আসছে?
এগুলো তো তৃণমূল কংগ্রেসের অক্সিজেন দিয়ে আসছে। তৃণমূল কংগ্রেসের একটা অক্সিজেনের পাইপলাইন আছে, সেটা কন্ট্রোল করে পুলিশ। ওই পুলিশ অক্সিজেনটা মাঝে মাঝে ছাড়ছে, ওরা বাড়ছে, আবার কমছে, আবার কমছে, এটাই তো অক্সিজেন সাপ্লাই পুলিশ করে। আপনি চলে যান না ব্যারাকপুর এ আপনার চিড়িয়া মোড় থেকে দমদমে রমরমা মদ, লোটো, টোটো, অটো সবই তো ওই নিয়ে তোলাবাজি চলছে। এটা আমি শুধু বলছি না, মদন মিত্র নিজেও বলছে মাঝে মাঝে।
হুম।
আর মাঝে মাঝে আসলে একটু পটাশিয়াম কমে যাচ্ছে, মাঝে মাঝে এন্টিনা ধরছে তখন উনি বলছেন, আর যেই এন্টিনা একটু সরে যাচ্ছে তখন উনি উল্টো কথা বলছেন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.